আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। এসএসসি 25 যারা আছো, আজকে আমি তোমাদের যে ফিজিক্স যে পরীক্ষাটা হলো তার MCQ এর সলিউশন এবং মূল যে প্রশ্ন সেটা দেখাবো। SSC 26 যারা আছো, তোমরা আগামী বছর যারা পরীক্ষা দিবে তারাও অবশ্যই এই ভিডিওটা দেখবা এবং এই এমসিকিউগুলো তোমরা এখান থেকে মিলিয়ে নিতে পারো, বুঝতে পারো, মুখস্থ করতে পারো। এতে তোমাদের অবশ্যই কাজে দিবে এবং এইখান থেকে অনেক প্রশ্নই দেখবা যে নিয়ম এবং হুবহু কিছু জিনিস তোমাদের কমন পড়ে গেছে। তো এক নজরে আমরা প্রশ্নটা দেখব, সলিউশনটা দেখব। তো প্রথমেই দেখো আমার হাতে যে প্রশ্নটা, এটা হচ্ছে গ সেট। তো ক নাম্বার প্রশ্ন, নিচের কোনটি অনুদৈর্ঘ্য তরঙ্গ? অ্যান্সার হবে শব্দ তরঙ্গ। চোখের ভিতরে আলো প্রবেশ নিয়ন্ত্রণ করে নিচের কোনটি? এটা হবে আইরিশ। তিনের অ্যান্সার হবে ক। NPN transistor নির্দেশ করে ক। তরঙ্গস্থিত দুইটি সমদশা সম্পন্ন কণার সর্বনিম্ন দূরত্ব হচ্ছে ল্যামডা। সমতল আয়নায় সৃষ্ট প্রতিবিম্ব অসদ ও কি হবে? সোজা হবে, অসদ ও সোজা হবে। তার মানে অ্যান্সার হবে শুধু এক, বহুপদী এটা। 6 নাম্বার দেখো, একটা ম্যাথ আছে এইখানে, এটার অ্যান্সার হবে 1.5%। এরপরে যদি আমি যাই, 7-এর অ্যান্সার হবে 1.65 × 10⁻² কুলম্ব। 8-এর অ্যান্সার হবে দেখো পেলভিক মাসের উপস্থিতি শনাক্তকরণের নিচের কোন যন্ত্রটি ব্যবহার করা হয়? পেলভিক মাস মানে হচ্ছে সেটার অ্যান্সার হবে তোমার আলট্রাসনোগ্রাফি। আর 9, কোনো বস্তুতে চার্জের উপস্থিতি নির্ণয়ের জন্য যন্ত্র যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে ইলেকট্রোস্কোপ। 10 নম্বর, একটি বাল্বের গায়ে 23 ওয়াট থেকে 220 ভোল্ট লেখা আছে, বাল্বটির রোধ হবে 2.10 × 10⁻³ ওহম। তো এরপরে একটা প্রশ্ন আছে, গয়ের অ্যান্সার বহুপদীমূলক, এটার অ্যান্সার হবে 1 এবং 3, গরম তাপমাত্রায় বিপরীত, এবং এর এসআই একক হবে K⁻¹। তো এরপরে যদি আমরা যাই, 12-র অ্যান্সার হবে উদ্দীপকের গ্যাসীয় পদার্থের চাপ হবে 2.45 × 10⁻² অ্যাটমসফিয়ার। তড়িৎবাহী তারের প্রভাবককে কাজে লাগিয়ে যে যন্ত্রটি তৈরি করা হয় সেটা হচ্ছে তড়িৎ মোটর। তড়িৎ মোটর, এটাকে অনেকে ট্রান্সফরমার ভেবে ভুল করে, আসলে অ্যাকচুয়ালি তড়িৎ মোটর হবে। 1 AM সমান কত? 10⁻¹৮ মিটার। নিচের কোনটি কোন রাশিটি স্কেলার? এটা হবে চাপ। একটি নির্দিষ্ট দৈর্ঘ্যের কোনো পরিবাহীকে ধীরে ধীরে টেনে এর দৈর্ঘ্য দ্বিগুণ করা হলে তারটির আপেক্ষিক রোধ হবে পূর্বের সমান হবে, সমান।
আমরা যে শক্তি ব্যয় করি তার কত ভাগ নবায়নযোগ্য শক্তি? 5 ভাগের 1 ভাগ। 18 হচ্ছে কম্পিউটার স্ক্রিনে কম্পিউটার ব্যবহারে স্ক্রিনটি চোখ হতে কত দূরে রাখা উচিত? 50 থেকে 60 সেন্টিমিটার। তোমাদের মেইন বইয়ের আলোর যে চ্যাপ্টার আছে সেইখানে দেখবা হুবহু একটা লাইন তুলে দিছে এইখানে। তো যারা মেইন বই সম্পর্কে যাদের ভালো ধারণা আছে, দেখো এখানে কয়টা ম্যাথ আছে, 15টার মতো, 15, 17, 18টার মতো অলমোস্ট তোমাদের মুখস্থের যে পড়াগুলো আছে, এবং অলমোস্ট অন্য কোনো না কোনো বোর্ডে এর আগে এই এমসিকিউগুলো আসছিল। তো যারা মেইন বই সম্পর্কে ভালো ধারণা আছে তারা অবশ্যই সবগুলো অ্যান্সার করতে পারছো আশা করি। এক জুলে কত ক্যালোরি? মোস্ট ইম্পর্টেন্ট, কত জায়গায় আসছে, কত বোর্ডে আসছে তার হিসাব নাই, 0.24 হবে। এরপরে দেখো একটা ছোট্ট একটা ম্যাথের মতো আছে, এখানে বলছে দণ্ডটির দৈর্ঘ্য কত, এটার অ্যান্সার হবে 5.07 সেন্টিমিটার। এরপরে দেখো এইখানে একটা উদ্দীপক দেওয়া আছে, 21 নম্বর প্রশ্নে আমাকে বলছে চন্দ্রপৃষ্ঠে বি বস্তুটির ওজন হবে 0.815 নিউটন, এ ও বি এর মধ্যে ক্রিয়াশীল বলের মান কত হবে? 3.70 into 10 inverse 12 Newton. 23 নম্বর প্রশ্নটা দেখো, নিচের কোন রাশি জোড়ার একক ভিন্ন, মানে কোন দুইটার একসাথে একক ভিন্ন হবে, কোন দুইটা রাশির? ত্বরণ এবং মন্দন। অ্যান্সার হবে ত্বরণ এবং মন্দন। 24 দেখো, নিচের কোন সম্পর্কটি সঠিক? GT square equal 4 pi square L, এই সম্পর্ক সঠিক। 25 দেখো, নিচের কোনটিতে আলোর প্রতিসারণাঙ্কের মান সবচেয়ে বেশি থাকে? কাচের আলোর প্রতিসারণাঙ্কের মান সবচেয়ে বেশি হয়ে থাকে, আমরা জানি, মুখস্থ। তো এই ছিল মোটামুটি এক নজরে তোমাদের ফিজিক্স যে এমসিকিউ তার প্রশ্ন এবং সমাধান। তো দেখো এখানে আমি যেটা বললাম প্রথমেই, একটু আগে যেটা বললাম যে 7-8টা, 6-7টার মতো, 8টার মতো এইখানে ম্যাথ আছে, বাকি সবগুলাই কিন্তু মুখস্থ। 15টা তুমি যদি মুখস্থের ধরো, তো যারা মেইন বই ভালো পড়ছে তারা কিন্তু খুব সহজেই অনেক ভালো একটা এখানে স্কোর করতে পারবে 25-এর মধ্যে। তো আমার কাছে মনে হয় অন্যান্য বোর্ডের থেকে ঢাকা বোর্ডের প্রশ্ন যথেষ্ট স্ট্যান্ডার্ড এবং সহজ ছিল। তো যারা ম্যাথ বেশি প্র্যাকটিস করছো এবং এই মেইন বই রিডিং যারা খুব ভালো মতো পড়ছো তারা কিন্তু অনায়াসে এখানে 25-এ 25 পাওয়া সম্ভব। অনেক ক্রিটিক্যাল কোনো কিছুই আমার চোখে পড়ে নাই। তো আশা করি সবারই পরীক্ষা অনেক ভালো হয়েছে এবং তোমরা সবাই একটা ভালো রেজাল্ট করো, এই দোয়া থাকবে। এবং সামনের পরীক্ষাগুলোর সাজেশন এবং সলিউশন পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব করতে পারো এবং ভিডিওতে যদি একটু হেল্পফুল হয় ভিডিওতে একটি লাইক দিতে পারো। সবার জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।